হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আমার মতো কে কে প্রতিদিন এরকম রুটি বানায় খাও, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমার কিন্তু রেগুলার অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন আমার দুইটা করে রুটি বানাতে হয় আর একটা করে ডিম পোস্ট করতে হয়, ঠিক আছে? এই যে দেখো, আমি তো অলরেডি রুটিটা বানিয়ে ফেলতেছি, ঠিক আছে? আজকে তোমাদেরকে আমি এই রুটিটা পুরো বানিয়ে দেখাবো, ঠিক আছে? রুটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবো। আসলে যখন মানুষ বিপদে পড়ে তখন কিন্তু সব কিছুই পারে, ঠিক আছে? এক সময় কিন্তু আমি কিছুই পারতাম না, রান্না করতে পারতাম না, তারপর কি বলে, হ্যাঁ, রুটি বানাইতে পারতাম না, রুটি পুরা এই তেরা বেঁকা হয়ে যেত, ঠিক আছে? তো এখনো পুরা যে সোজা হয় তাও কিন্তু না, এখনো কিন্তু তেরা বেঁকা হয়, ঠিক আছে? এখন আমার কথা হলো কি যে নিজের গায়ে পড়লে সব কিছুই পারে, আর যখন মানে মা বাবার দায়িত্ব থাকে তখন মনে হয় যে তারা কিছুই পারে না, ঠিক আছে? তো এক সময় আর আমারও এরকম হয়েছে আর কি, যে এক সময় আমি অনেক কিছু করতে পারতাম না। যেমন আমি এখন মোটামুটি অনেক কিছুই করতে পারি, ঠিক আছে? কারণ কি, এখন যে নিজের রান্না বান্না করা খাওয়া লাগে, কারণ এখন আমাকে আর কে রান্না করবে, আমার কে খাওয়াবে আমাকে, তাই না? এখন আমার নিজেরটা নিজেরই করে খেতে হয়। কারণ কি, আর আমি একটা জিনিস দেখছি যে নিজের জিনিসটা নিজের কইরা খাইলেই মনে হয় ভালো। কিসের জন্য? যে একটু ভালো কইরা সব কিছু করা যায়। আর দেখা গেল আরেকজনে রান্না করলো, সেও বিরক্ত হইলো, বিরক্ত হয়ে বললো যে ওনার রান্নাটা আমি কেন করব। আসলে এই কথাগুলো বিশেষ করে যারা আছে কারা বলে, এই কথাগুলো কিন্তু বাবা মা বলে না কখনো। এই কথাগুলো শুধু বলে, ধরেন আমিও যদি কারো বউ হই, অবশ্যই আমিও বলবো হয়তো, যেরকম ভাইয়ের বউরা আছে এরকম, ওরকম আর কি বলে যে আমি কেন তাকে রান্না করে খাওয়াবো, কেন আমার সংসার আছে না, সে কেন আমার সংসার আইসা বসে আছে, ডুব মারতাছে, ঠিক আছে? আসলে মা যখন মারা গেল তখন আমি এই কিছু কথার পরিস্থিতিতে পড়ছিলাম আর কি। তো আসলে সব সময় তো আর সব কিছু বলা যায় না সবার সাথে, তাই আর কি মনের কষ্টগুলো মনেই রাখি আর কি। কি করব, এখন যেহেতু এই দুনিয়াতে আমি একা মানুষ, ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাইদের বাচ্চাদের আছে। দেখেন না, মাঝে মাঝে ভাইদের বাচ্চাদের নিয়ে আমি ছবি পোস্ট করি, ভিডিও বানাই, ঠিক আছে। আসলে আমার আব্বাটা, যেমন আমার ছোট ভাইয়ের পোলাটা, আমি ওরে ভীষণ ভালোবাসি, ঠিক আছে। ওরে আমি ছোট থেকে বড় করছি, ওরে আমি নিজে হাতে লেখাপড়া শিখাইছি, মানে সরু সরায়া আমি শিখাইছি, ঠিক আছে। তো ওর প্রতি আমার অন্যরকম একটা টান আছে। জানি না ও বড় হয়ে আমাকে দেখবে কি না, এখন তো ছোট, এখন তো বুঝতেছে না। তো দেখুক বা না দেখুক, আল্লাহর কাছে দোয়া করি ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, লেখাপড়া যাতে ভালো হয়, ঠিক আছে, বাপ মার মুখের ইয়ে যাতে উজ্জ্বল করে। আর আমরা তো ফুফুরা আছি, ঠিক আছে। তো আপনারাও সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমি আব্বাটাকে ছোট থেকে বড় করছি, এই পর্যন্ত আব্বাটার সাথে এখনো মানে দূরে আছে, তাতে কি হয়েছে, মায়া তো একটু কম নাই, ঠিক আছে, মায়া ঠিকই আছে। তো যাই হোক, ছোট মানুষ বোঝে না, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে ওরে অনেক বড় করে, ঠিক আছে, অনেক বড় করে, অনেক বড় করে, যাতে বাপ মার মুখে উজ্জ্বলতা ফিরায়, আর যাতে আমাকে একটু দেখে, ঠিক আছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিটা কিন্তু হয়ে গেল। এই যে দেখেন রুটিটা কিরকম হয়েছে বলেন, অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন যে রুটিটা কিরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে না? আসলে আমি কিন্তু কখনই বানাইতে পারতাম না, তো শিখছি। এখন মোটামুটি ভালোই হয়, গোল হয়, তেরা বেড়া আর হয় না, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো কিছুতে ভুল বলে থাকি অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন। হয়তো আজকে মরে গেলে কালকে 2 দিন হয়তো আর দেখা হবে না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।